এখন আমরা যখন ঈদুল ফিতরের সালাত আদায় করতে যাব, এর আগে একটা সুন্নাহ রয়েছে। কেমন সুন্নাহ? আল্লাহর নবীর একটি হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াকুলা তামারাতিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের সালাতে, ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য যখন তিনি যেতেন, তখন কোনো মিষ্টান্ন খেয়ে তিনি মসজিদে যেতেন, বা তিনি কোনো মিষ্টান্ন জাতীয় খাবার, মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে আল্লাহর নবী ঈদুল ফিতরের সালাত আদায় করতে যেতেন। তো এই হাদিস থেকে যেটা বোঝা যায়, ঈদুল ফিতরের সালাত আদায় করতে গিয়ে, করার আগে গিয়ে মিষ্টি খেয়ে যাওয়া। হতে পারে আমাদের দেশে আমরা সেমাই বানাই, বা আমাদের দেশে আরো আমরা মিষ্টান্ন খাবার বানাই, সেগুলো খেয়ে আমরা যেতে পারি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবী তিনি খেজুর খেয়ে ঈদুল ফিতরের সালাত আদায় করতে যেতেন। আর ঈদুল আযহার ক্ষেত্রে আল্লাহর নবী না খেয়ে যেতেন, কারণ আল্লাহ নবীর একটি হাদিস রয়েছে, আন বুরাইদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কানা নবিয়্যু লা ইয়াখরুজু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াতআম। আল্লাহর নবী ঈদুল ফিতর ঈদুল ফিতরের দিন কোনো কিছু না খেয়ে তিনি ময়দানে যেতেন না। ওয়া ইয়াউমান নাহরি লা ইয়াকুলু হাত্তা ইয়ারজিআ। আর ঈদুল আজহার দিনে তিনি না খেয়ে ঈদের সালাত আদায় করতে যেতেন, হাত্তা ইয়ারজুআ ফায়াকুলা মিন নাসিকাতিহি, অতঃপর না খেয়ে আবার ফিরে আসতেন। ফিরে এসে তিনি জবাই করতেন, ওই জবাই করা ছাগলের মাংস দিয়ে আল্লাহর নবী খাবার খেতেন। তাহলে ঈদুল আজহার সুন্নাহ হলো আপনি খালি পেটে ঈদের সালাত আদায় করতে যাবেন, আবার ফিরে আসবেন, ফিরে এসে নিজের জবাইকৃত খাসি গরু যাই আপনি জবাই করেন, সেই জবাইকৃত পশুর মাংস দিয়ে আপনি খাবার গ্রহণ করবেন। আর এটা ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। হাদিসটি হলো তিরমিজির পাঁচশত ছেচল্লিশ এবং ইবনে মাজার এক হাজার সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস। তারপর আত-তাকবীরু ফিল ঈদাইন।